বন্ধুরা, চিংড়ি মাছের তেল ঝাল করতে আমি এখানে প্রায় 1 কিলোর মতন বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে এবার লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। মাছের গায়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তেল ঝাল করার জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি আমি 1 চামচ পোস্ত, 1 চামচের মতন কাজু, 10-12টার মতন কাঁচা লঙ্কা, 1 চামচ সর্ষে, কালো সর্ষে, 1 চামচ চালমগজ, 1 ইঞ্চির মতন আদা, 5-6 টুকরো রসুন আর একটা গোটা পেঁয়াজ। এগুলো সব আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল ভালো মতন গরম হয়ে গেছে। মাছগুলো আমি এবার হালকা করে ভেজে নেব। মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। মাছগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম আর একটু তেল। যেহেতু বন্ধুরা তেল ঝাল, সেহেতু একটু তেলটা একটু বেশি লাগবে। ঠিক আছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ একটু কালো জিরে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা তো অনেকভাবে চিংড়ি মাছ খেয়েছেন, বাড়িতে অবশ্যই বানিয়েছেন। আমি যেভাবে চিংড়ি মাছটা আজকে বানাচ্ছি, আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম একটু জল। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সব মশলা আমি এবার একসাথে ভালো করে কষিয়ে নেব। গরম ভাতের সাথে এই রেসিপিটা একদিন ট্রাই করবেন বন্ধুরা, খুবই টেস্ট লাগে খেতে। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা প্রায় বন্ধুরা আমি 7 থেকে 8 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালো করে কষানো হবে, তরকারি বা মাছের ঝোলের স্বাদ ততটাই ভালো হয় বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেব।
ঝোল ফুটে উঠেছে, আমি এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে আমি ভালো করে এবার ফুটিয়ে নেব। দিয়ে দিলাম 4টে গোটা কাঁচা লঙ্কা। মাছটা আমার প্রায় হয়ে এসছে বন্ধুরা, আর একটু ফুটলে আমি সার্ভ করে নেব। বন্ধুরা, চিংড়ি মাছের তেল ঝাল আমি সার্ভ করে নিয়েছি। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং বাড়িতে রান্না করে অবশ্যই ছোটদের বা বড়দের করে খাওয়াবেন। দেখবেন গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।